শুনেছিস হাবিব, আমাদের ক্লাসে অজয়দের দুর্গাপূজা শুরু হয়েছে, আমাদের সে যেতে বলেছে। চলো আমরা গিয়ে একসাথে আনন্দ করব এবং প্রসাদ খাবো। হ্যাঁ চলো আশিক, আমরা গিয়ে আনন্দ করি।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো তোমরা কোথায় যাচ্ছ?
কে ভাই, তুমি জানো না নাকি? আমি কি জানবো? আরে ভাই, হিন্দুদের পূজা শুরু হয়েছে, সেখানেই যাচ্ছি, তাদের সাথে উৎসব ভাগাভাগি করব। আস্তাগফিরুল্লাহ, তোমরা মুসলমান হয়ে সেখানে কিভাবে যাচ্ছ? কেন ভাই, আপনি জানেন না ধর্ম যার যার, উৎসব সবার।
ইসলাম বলে ধর্ম যার যার, উৎসবও তারই। অন্য ধর্মের উৎসব বা পূজায় অংশ নেওয়া ইসলামে হারাম, নিষিদ্ধ, কারণ এটা তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানের প্রতি সম্মতি ও অংশগ্রহণের সমান।
কুরআনের বাণী, তোমাদের ধর্ম তোমাদের জন্য আর আমার ধর্ম আমার জন্য। সূরা আল কাফিরুন 109:6। অর্থাৎ মুসলমানদের উচিত নিজেদের ধর্মীয় সীমারেখা রক্ষা করা এবং অন্য ধর্মের আচার অনুষ্ঠানে অংশ না নেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জাতির সাথে সাদৃশ্য রাখে সে তাদেরই একজন। আবু দাউদ হাদিস 4031। তাই পূজা বা অন্য ধর্মীয় অনুষ্ঠানে উপস্থিত থাকা ইসলামে নিষিদ্ধ, হারাম। ইসলামী আলেমদের মতামত, ইমাম ইবনুল কাইয়িম রহ বলেন, অন্য ধর্মের ধর্মীয় উৎসবে উপস্থিত থাকা মানে তাদের মিথ্যা বিশ্বাসের প্রতি সম্মতি প্রকাশ করা, যা মুসলমানের জন্য হারাম। শেষ কথা, ইসলাম শান্তির ধর্ম। ইসলাম অন্য ধর্মের প্রতি বিদ্বেষ শেখায় না, কিন্তু বিশ্বাসের ক্ষেত্রে আপোষ করতে দেয় না। তাই মুসলিমদের উচিত অন্য ধর্মের মানুষকে সম্মান দেখানো, কিন্তু তাদের উপাসনা বা পূজায় অংশ না নেওয়া। ভাই, আমরা বুঝতে পারিনি, আল্লাহ আমাদের ক্ষমা করুক। আমরা আর এই ভুল করব না ভবিষ্যতে ইনশাআল্লাহ।